এটা হচ্ছে আমাদের এখানে বেস্ট ফুড। এটা হচ্ছে স্যার মাটন নল্লি বিরিয়ানি, দোগোস্কা বিরিয়ানি। এটা হচ্ছে স্যার কাচ্চিতে দুইটা ভেরিয়েশনই আছে, একটা হচ্ছে মিট আর একটা হচ্ছে বিফ।
এই হচ্ছে খাসির নল্লি, এই হচ্ছে নল্লির সাইজ। তো এখন একটু বোরহানি খাওয়া যাক। দুইটা বড় বড় সাইজের খাসির মাংস আর সাথে আলু তো আছে। তো প্রথমে হচ্ছে আমি বিফ কোফতাটা ট্রাই করে দেখি যে বিফ কোফতাটা কেমন বানাইছে তারা। ওয়াও, এই কম্বিনেশনের বিরিয়ানি ঢাকা শহর কেন, পুরো বাংলাদেশে আর মনে হয় কোথাও নাই, এটা তারা বলল। এই হচ্ছে মাটন রেজালা, আর দেখেন মাটন রেজালা একদম তেল মশলায় ফুললি লোডেড। আমি এখন আছি কক্সবাজারের কলাতলি, আর আজকে আমি এসেছি কক্সবাজারে রিসেন্টলি ওপেন হওয়া তাজদার রেস্টুরেন্টে, যা হচ্ছে কক্সবাজারের খুবই জনপ্রিয় পালঙ্কি রেস্টুরেন্টের একটা সিস্টার কনসার্ন। আর এই লোকেশনটা হচ্ছে ডলফিন মোড়, কলাতলি, ওয়ার্ল্ড বিচ রিসোর্টের গ্রাউন্ড ফ্লোরে, বেস্ট ওয়েস্টার্ন হোটেলের ঠিক উল্টা পাশে। আর রেস্টুরেন্টটা খুবই কাম, খুবই কোজি, ইন্টেরিয়র খুবই সুন্দর আর মুঘল একটা ভাইব আছে। তো এখন খাবারের মেনু দেখা যাক। এই হচ্ছে তাজদারের মেনু। এখানে আছে কাচ্চি বিরিয়ানি, মোরগ পোলাও, আছে রোস্ট, কোরমা, রেজালা, পায়া, নিহারি, আছে অনেক ধরনের কাবাব, নান, পরোটা, রুটি, সালাদ, মিষ্টি, অনেক আইটেম। আর খাবারের নামগুলো কিন্তু খুবই ইন্টারেস্টিং। দেখেন মুঘলে আজম, কাভি খুশি কাভি দম, চাঙ্গা জিঙ্গা, একথা টাইগার, নামগুলো কিন্তু সত্যি ইন্টারেস্টিং। তো এখন খাবার অর্ডার দিই আর দেখি খাবারের স্বাদ কীরকম। খাবার চলে আসছে। ঋতুর অনেক ক্ষুধা লাগছিল।
স্যার এটা হচ্ছে আমাদের এখানে বেস্ট ফুড। এটা হচ্ছে স্যার মাটন নল্লি বিরিয়ানি, এটার প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে আমাদের দোগোস্কা বিরিয়ানি। এটা হচ্ছে স্যার কাচ্চিতে দুইটা ভেরিয়েশনই আছে, একটা হচ্ছে মিট আর একটা হচ্ছে বিফ। বিফের হচ্ছে কোপ্তা আর মাটনের হচ্ছে সলিড পিস থাকবে দুই। এটার প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে আমাদের কাচ্চি, মাটন কাচ্চি বিরিয়ানি, এটার প্রাইস হচ্ছে চারশো দশ টাকা। এটা হচ্ছে আপনার মোরগ পোলাও, শাহি মোরগ পোলাও, এটা প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে বিফ তেহারি, এটার প্রাইস হচ্ছে আপনার তিনশো আশি টাকা। এটা হচ্ছে আমাদের শাহি চিকেন রোস্ট, দুইশো তিরিশ টাকা। আর আমাদের হচ্ছে স্যার কাচ্চির সাথে আরেকটা এটা দেওয়া হয়, এটা হচ্ছে আলু বোখরার চাটনি। আর এটা হচ্ছে স্যার বোরহানি। বোরহানি আমাদের হচ্ছে গ্লাস হিসেবে দেওয়া হয়, পার গ্লাস হান্ড্রেড টাকা করে, হান্ড্রেড টাকা, একশো টাকা করে। Thank you sir.
Almost আমার সবগুলো আইটেম চলে এসেছে, শুধু একটা আইটেম বাকি আছে, সেটা হচ্ছে মাটন রেজালা। তো সেটা আসুক, এখন খাওয়া দাওয়া শুরু করি। আর আমি খাওয়া দাওয়া শুরু করব হচ্ছে এই নল্লি বিরিয়ানি দিয়ে। এটা হচ্ছে খাসির নল্লি বিরিয়ানি, এর দাম হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে খাসির নল্লি, একদম গরম গরম ধোয়া উঠতেছে দেখেন। আর সাথে একটু রাইস নিয়ে নেই। আর এখনই রাইস থেকে খুবই সুন্দর একটা ফ্লেভার আসতেছে। আর সাথে নেই হচ্ছে আলু, কাচ্চির জান হচ্ছে আলু। তো প্রথমে আমি একটু খালি রাইস খেয়ে দেখব। আর বিরিয়ানি রাইসটা কিন্তু খুবই ঝরঝরে, দেখেন একদম ঝরঝরে, তেলের পরিমাণ একদমই কম। তো খেয়ে দেখি, বিসমিল্লাহ। একদমই কম তেলের কম মশলার একটা কাচ্চি বিরিয়ানি, আমার কাছে বেশ ভালো লাগতেছে। আর আমার মাটন রেজালাও চলে এসেছে, thank you. তো এখন এই নল্লি খাওয়ার পালা। এই হচ্ছে নল্লির সাইজ। আর দেখেন মাংসগুলা কি পরিমাণ নরম, একদম ধরার সাথে সাথেই হাড় থেকে খুলে আসতেছে। তো প্রথমে আমি একটু মাংসটা খালি খেয়ে দেখি। হুম, এখন বিরিয়ানি আর মাংস, কাচ্চিটা খুবই ফ্লেভারফুল, তবে দামটা আমার কাছে একটু বেশি মনে হচ্ছে, কারণ কক্সবাজারে দেখা যায় সব রেস্টুরেন্টে খাবারের দাম একটু বেশিই হয়। যারা কম তেল মশলা বিরিয়ানি পছন্দ করেন তাদের জন্য এই নল্লি বিরিয়ানি একদম একশোতে একশো। তো এখন একটু আলু সাথে মাংস আর রাইস একসাথে খাই, অস্থির। তো এখন একটু বোরহানি খাওয়া যাক, বেশ ঝাঁঝালো একটা বোরহানি। নল্লি বিরিয়ানির পর এখন আমি ট্রাই করব তাদের রেগুলার খাসির কাচ্চি বিরিয়ানি। এই রাইসটাও ঝরঝরে, আর দুইটা বড় বড় সাইজের খাসির মাংস, আর সাথে আলু তো আছে। খাসির কাচ্চি আর নল্লি বিরিয়ানিতে তারা একই রাইস ব্যবহার করতেছে, একই রাইস একদম ঝরঝরে, আর তেল মশলা একদম পরিমাণ মতো। তো আমি এখন মাংস আর রাইস খেয়ে দেখি, একদম সেম টেস্ট। এই দেখেন মাংসের মধ্যে একদম তেল মশলা সুন্দর মতো ঢুকছে, আর মাংসটাও বেশ নরম। তো আরেকবার খাওয়া যাক। আমি যেটা আগেই বললাম, একই স্বাদ, আর তাদের বিরিয়ানির স্বাদটা সত্যিই ভালো।
আজকে কক্সবাজারে এত রাশ, এত বৃষ্টির জন্য মানে ব্রেকফাস্টে ওদের অনেক রাশ ছিল হয়তো, তো এই জন্য খাবার দিতে একটু লেট করছে। সো মিনওয়াইল আমি এই জুসটা অর্ডার করছি। এটা হচ্ছে একদম ইউজুয়াল অরেঞ্জ জুস যেটা আমরা খাই, কমলার জুস, কিন্তু এটার প্রাইস ওরা রাখতেছে তিনশো বিশ টাকা, যেটা আমার কাছে খুব বেশি ওভার প্রাইস মনে হচ্ছে, কারণ আমি অলওয়েজ জুস খাই, বাট এটা আহামরি একদম কোনো টেস্ট না, একদম বেসিক জুস। তিনশো বিশ টাকা আমার কাছে এটা ওয়ার্থ it লাগে নাই। এনিওয়ে অর্ডার দিয়ে ফেলছি, সো আমি এটা পরে খাবো, অনেক ক্ষুধা লাগছে। এখন আমি ট্রাই করব হচ্ছে ওদের বিফ তেহারি। এই তেহারির প্রাইসটা হচ্ছে তিনশো আশি টাকা। কোয়ান্টিটি বেশ ভালো, মানে আরামসে দুজন খাওয়া যাবে। তো তো এখন খেয়ে দেখি এটা টেস্ট কেমন।
তেহারিটা থেকে সরিষার তেলের অনেক সুন্দর একটা ফ্লেভার আসতেছে, তেহারিটা খুব মজা। Price wise and quantity wise এটা একদমই ওয়ার্থ it. আর আপনারা ভাবতে পারেন আমরা এত খাবার কিভাবে খাচ্ছি, আমরা আসলে একা খাচ্ছি না, আমাদের সাথে আমাদের কিছু ফ্রেন্ডস, কলিগ সবাই আছে, ওই যে পিছনে বসে আছে। সো আমরা একা এত খাবার খাচ্ছি না। তেহারিটা অনেক মজা, কিন্তু আমি হচ্ছে আরেকটা খাবার টেস্ট করবো, সেজন্য আমি তেহারিটা পাশে রেখে দিছি, এটা আমি পরে খাবো। ওদের বোরহানিটা ট্রাই করি। আমার মিষ্টি মিষ্টি বোরহানি অনেক পছন্দ, এই বোরহানিটা অনেক ঝাঁঝালো, বোরহানি স্কিপ। তো এখন আমি নেক্সট ট্রাই করব হচ্ছে গিয়ে এই চিকেন বিরিয়ানি। চিকেন বিরিয়ানিটা একটু নিয়ে নিই, কিন্তু মজার ব্যাপার হচ্ছে এখানে পোলাও আছে, বাট আমি পোলাও অর্ডার করি নাই। আমি এই চিকেন বিরিয়ানিটা খাবো হচ্ছে গিয়ে ওদের রোস্ট দিয়ে। এই হচ্ছে চিকেন বিরিয়ানির মাংসের সাইজ। বিরিয়ানিটা প্রথমে আমি এই চিকেনটা দিয়ে খাবো, তারপর রোস্ট দিয়ে ট্রাই করব। আচ্ছা, এটা হলো চিকেন দম বিরিয়ানি। আর বিরিয়ানিটা একটু মিষ্টি মিষ্টি, একটু অনেক ফ্লেভারফুল, অনেক মিষ্টি। এখানে অনেক বাদাম ইউজ করছে, সো বাদামের একটা কড়া ফ্লেভার একদম রাইসে পাওয়া যাচ্ছে। মিষ্টি বিরিয়ানি, বিরিয়ানিটা মজা, বিরিয়ানির টেস্টটা মজা। এখানে তারা জাফরানও ইউজ করছে, আর এখানে ওদের ইনগ্রিডিয়েন্টসগুলো অনেক প্রিমিয়াম, দামটা একটু বেশি বাট টেস্টটা ভালো, আপনারা ট্রাই করতে পারেন। এখন আমি ওদের এই বিরিয়ানিটাই রোস্ট দিয়ে ট্রাই করব। এই হলো রোস্ট। এক পিস রোস্টের দাম এখানে দুইশো তিরিশ টাকা। এটাও আমার কাছে হচ্ছে একটু ওভার প্রাইসই লাগতেছে। একটু রোস্ট দিয়ে ট্রাই করে দেখি কি আছে এখানে। প্রচুর পরিমাণে তেল মশলা, একদম লোডেড, বাট তাও দুইশো তিরিশ টাকার রোস্ট খাচ্ছি আমি। খেয়ে দেখি আসলে টেস্টটা কেমন। বাট সাইজটা কিন্তু বড়, বেশ বড়। আমি এখান দিয়ে একটু খেয়ে ফেলছি, সাইজটা কিন্তু বেশ বড়। খুবই মজার রোস্ট। আমি তো পোলাও নিই নি, বাট এই রোস্টটা পোলাওয়ের সাথে সেই জমবে। রোস্টটা খুবই ফ্লেভারফুল, খুবই মজার। প্রচুর পরিমাণে মশলা দিয়ে রোস্টটা রান্না করা হয়েছে। আমি আবারও বলতেছি, এখানকার সবগুলা খাবারের ইনগ্রিডিয়েন্টস অনেক বেশি প্রিমিয়াম, সেটা মুখে দিলেই বোঝা যায়। I love this roast. এই দম বিরিয়ানির সাথে এই চিকেনের চেয়ে আমার রোস্টটা একদম পারফেক্টলি জমছে।
আজকের শেষ আইটেমটা খুবই ইউনিক। এটা হচ্ছে দুই ধরনের মাংস দিয়ে করা একটা বিরিয়ানি। উপরে এগুলো হচ্ছে বিফ কোপ্তা আর ভেতরে হচ্ছে খাসির মাংস। তো একটু নিয়ে নেই।
এগুলো হচ্ছে বিফ কোফতা, সাথে কাচ্চির আলু, আর ভিতরে হচ্ছে এই যে মাটন। এখানকার প্রত্যেকটা বিরিয়ানি আসলে দুইজন চাইলে শেয়ার করতে পারবেন। তো প্রথমে হচ্ছে আমি বিফ কোফতাটা ট্রাই করে দেখি যে বিফ কোফতাটা কেমন বানাইছে তারা। হুম, ওয়াও, সেরা। তো এখন এই খাসির বিরিয়ানি, যেটার স্বাদ আমি অলরেডি জানি, এই কম্বিনেশনটা বেশ ভালো। আর এই কম্বিনেশনের বিরিয়ানি ঢাকা শহর কেন, পুরো বাংলাদেশে আর মনে হয় কোথাও নাই, এটা তারা বলল। আমি জানি না আছে কিনা, যদি থাকে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। তো অনেকক্ষণ তো ঝরঝরে কম তেল মশলার খাবার খেলাম, তো এখন একটু মশলাদার এই মাটন রেজালা ট্রাই করি। এই হচ্ছে মাটন রেজালা, এখানে দুই পিস আছে, তো আমি এক পিস নিলাম। আর দেখেন মাটন রেজালা একদম তেল মশলায় ফুললি লোডেড। তো আমি এখন একটু মাংস খালি খেয়ে দেখি। পোলাওয়ের সাথে এই মাটন রেজালা একদম মাস্ট রেকমেন্ডেড, যদিও আমরা পোলাও অর্ডার দিই নেই। তো আমি হচ্ছে এখন এই কাচ্চি বিরিয়ানির সাথে এই মাটন রেজালা ট্রাই করে দেখি। কাচ্চির সাথে রেজালাটা ভালো লাগতেছে, তবে পোলাওয়ের সাথে এটা বেশি জমবে। আর খাবার মাঝখানে আমার এখানে শেক চলে আসছিল, ট্রাই করা হয়নি, তো এখন ট্রাই করি। চিনির পরিমাণটা একটু বেশি হয়ে গেছে। তো ওভারঅল এই প্লেসের খাবার আমার কাছে বেশ ভালো লাগছে, আর রেস্টুরেন্টের ইন্টেরিয়রটাও অনেক সুন্দর। তো আপনি যদি কক্সবাজারে এসে বিভিন্ন ধরনের বিরিয়ানি ট্রাই করতে চান তাহলে আসতে পারেন এই তাজদার রেস্টুরেন্টে।
আমি যে শার্টটা পরে আছি এটা ফেবি লাইফের, আর আমার অডিয়েন্সরা ফেবি লাইফ থেকে পাবে life time ten percent discount. ডিসকাউন্টের জন্য ইউজ করুন আমার কোড Dr. Foodie, অথবা কমেন্ট সেকশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করলেও পেয়ে যাবেন ডিসকাউন্ট।